আসসালামু আলাইকুম, আমি মাহাদি হাসান। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ এম্বাসিতে, কায়রোতে অবস্থিত আমাদের প্রিয় দূতাবাসে। আমি সম্প্রতি আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি এবং তার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ ছিল এম্বাসি থেকে অ্যাডমিশন লেটার সংগ্রহ করা। অনেকেই হয়তো জানেন না, এই লেটার ছাড়া মিশরের কোনো বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থী ভর্তি হতে পারে না। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এই লেটার সংগ্রহ করতে হয়, কি কি কাগজপত্র লাগে, কোথায় টাকা জমা দিতে হয় এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমার এই যাত্রা শুরু হয় কায়রোর রাস্তায়। বাংলাদেশ এম্বাসিতে যাওয়ার আগে আপনাকে জানতে হবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমেই আপনাকে এম্বাসিতে যোগাযোগ করতে হবে। তারা একটি নির্দিষ্ট ব্যাংক নাম্বার দিবে। এই নাম্বারে গিয়ে আপনাকে নির্ধারিত পরিমাণ টাকা জমা দিতে হবে। সেটা নির্ভর করে আপনি কতগুলো কাগজ সত্যায়ন করছেন বা কত ধরনের সার্ভিস নিচ্ছেন তার উপরে। প্রতি পৃষ্ঠার জন্য একশো মিশরীয় পাউন্ড করে জমা দিতে হবে। এই অর্থ আপনি মিশরের যে কোনো সরকারি বা বেসরকারি ব্যাংকে জমা দিতে পারেন। সাধারণত ব্যাংক mishor, National Bank of Egypt বা সিআইবি এর যে কোনো শাখায় গেলে সুবিধা হয়। ব্যাংকে যাওয়ার সময় আপনার সঙ্গে রাখতে হবে পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি এবং যে কাগজ সত্যায়ন করতে চান সেগুলোর কপি। ব্যাংকে টাকা জমা দিলে আপনাকে একটি অফিসিয়াল রিসিপ্ট বা জমার রসিদ দেবে। এই রসিদ এম্বাসিতে জমা না দিলে আপনার কাগজ প্রক্রিয়াকরণ শুরু হবে না। এছাড়াও অনেকেই একটি জিনিস ভুলে যান, আর তা হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটি না থাকলে আপনি অ্যাডমিশন লেটার পাবেন না এবং ভর্তি প্রক্রিয়া আটকে যাবে। তাই এই কাগজটি অবশ্যই আগে থেকেই সংগ্রহ করে রাখবেন। এত সব কাজের মাঝে কায়রোর রোদের তাপে হাঁসফাঁস করছিলাম, তাই একটু বিশ্রামের জন্য ঢুকে পড়লাম এক শরবতের দোকানে। মিশরের এমন দোকান আপনি প্রতিটি মোড়ে মোড়ে পাবেন, তবে এই দোকানটা ছিল একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে সাজানো। আমি নিয়ে নিলাম একটা ঠান্ডা আখের রস এবং আমের জুস। আখের জুস এখানে খুব জনপ্রিয়, আর আমের স্বাদটা ছিল একদম ঘরের মতো। এই অংশটা যদিও ভ্রমণের অংশ, কিন্তু আমার মনে হয়েছে যারা মিশরে পড়তে আসবেন তাদের উচিত হবে এই ছোট ছোট সাংস্কৃতিক জিনিসগুলো উপভোগ করা, কারণ এগুলোর মাধ্যমেই আমরা আসলে একটি নতুন সমাজকে বুঝতে পারি এবং অনুভব করতে পারি। কায়রোর বাংলাদেশ এম্বাসি হচ্ছে আমাদের দেশের শিক্ষার্থীদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঠিকানা। এখানে এসে আল আজহারে ভর্তি হতে গেলে আপনাকে একটি অফিসিয়াল লেটার নিতে হয়, যা আপনার ভর্তি প্রক্রিয়ার অন্যতম প্রধান ধাপ। এম্বাসিতে ঢুকতেই আপনাকে রিসিপশনে যেতে হবে। সেখানে তারা আপনার ব্যাংকের রিসিপ্ট, পাসপোর্ট ও ভিসার কপি পরীক্ষা করবে। রিসিভ না থাকলে বা কাগজপত্র সঠিক না হলে তারা কাজ শুরু করে না। এজন্য সব কিছু আগে থেকেই প্রস্তুত করে আনা খুব জরুরি। আপনার সঙ্গে অবশ্যই থাকতে হবে মূল পাসপোর্ট এবং ফটোকপি, ভিসার ফটোকপি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, সত্যায়ন করতে চাওয়া কাগজগুলোর ফটোকপি। সাধারণত লেটার পাওয়ার জন্য কিছুদিন অপেক্ষা করতে হয়, কারণ তারা আগে জমাকৃত কাগজপত্র যাচাই করে। এই ছিল আজকের ছোট্ট গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরের পর্বে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।